আজ কয়টা দিন দেওরের বিয়ে বিয়ে করে পাগল হয়ে গেছি। এই কাজ কাম করতে করতে শরীরটাই খারাপ হয়ে গিয়েছে। এমন ঠান্ডাই লাগেছে যে আপনাদের সাথে কথাই বলতে পারছি না। একবার বরের বাড়ি যাওয়া, একবার নিজের বাড়ি আসা। ঠান্ডার ভিতর যাওয়া আসা করে বিশাল আকারে ঠান্ডা বাঁধে নিয়েছে। এখন তো ওষুধ খাতে খাতেই দিন চলে যাচ্ছে, বিয়ে খাওয়া তো দূরে থাক। এই জন্যই মানে বেশি আশা করতে হয় না। তো বেশি আশা করে নিয়ে এই যে ফল ভোগ করছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? এই যে সবাই মিলে এখন পুকুরে নেমে পড়ছে মাছ ধরার জন্য। মাছ তো ধরাই লাগবে, মেলা মানুষের খাবার দেওয়া লাগবে, সেজন্য পুকুরে যত মাছ আছে প্রায় সবই ছেঁকে ফেললে মনে হয় ভালো হইতো, সেই রকম করে মাছ মারছে। বাড়ির মানুষ তো আছে, সাথে আবার জেলেও ভাড়া করে নিয়ে আসে। তো বিরাট বড় একটা জাল নিয়ে আসে, এ পুকুরের এ মাথাতে ও মাথা পর্যন্ত। পুকুরটাও বেশ বড়, আপনারা দেখতেই পাচ্ছেন কত বড়। আবার রোদের ঝলমলনি বেশ ভালোই লাগছে দেখতে ভিডিওটা। এই মাথাতে ও মাথা পর্যন্ত চলে গেল, এই দিক পানতে ওই দিক পান সবই মানুষ আছে। শীতের সময় কি মাছ ধরা কি কম চারটিখানি কথা? তাও এই দেখেন সবাই মিলে মাছ মারতে লেগে গিয়েছে। এটা বলে নেশা, মাছ মারা একটা নেশা। তো মেলা মাছই ধরা পড়েছে, বড় বড় কাতল মাছ, এক ঝুড়ি মাছ ধরেছে, এক হাঁড়ি মাছ ধরেছে। সেইগুলো আবার কুটে নিয়ে এখন রান্না করতে হবে সবার জন্য। তো বড় মাছের মাথাটা কিসের জন্য রাখেছি সেটা পরে আপনাদের দেখানো যাবে না। তো মাছগুলো সব ভেজে নিচ্ছে। এদিকে মেলা সবজি, পাতাকপি, গাজর, ফুলকপি, আলু সব কিছুই কাটা হয়ে গেছে, সব কিছুই রেডি। এইটা আবার মনে করেন না যে ভাতের চাইল, এটা ভাতের চাইল না, এটা হচ্ছে ক্ষীর রান্না হবে। ক্ষীর রান্না করে সবাইকে দেয়া হবে খাওয়ার জন্য। অনেকগুলাই ক্ষীর রান্না করছে। তা আবার এই যে একজন মেপে দিচ্ছে, আমার এক শাশুড়ি, আর একজন ধরছে, আর একজন রান্না করছে। তা আমার শাশুড়ি, সব শাশুড়িগুলাই বেশ কাজের খুবই, তাদের আবার কোনো আলসা বোধ নেই, তারা সবই পারে। আমাদের আবার অত ধকলে কুলায় না। আসলে শাশুড়িরা থাকা অনেক ভালো, আমার তো তাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয় সেটা তো জানি না। দুঃখে দুঃখে সবাই একসাথে থাকাই ভালো। ক্ষীর রান্নার সময় আমি আবার একটু চেখে দেখলাম, তো বেশ ভালোই লাগছিল খাতি খা। তো ক্ষীর রান্না হয়ে গিয়েছে। আবার সে বড় মাছের মাথাটা যেরাম হচ্ছে বরের হচ্ছে হলুদ মাখায়, সেইরাম হচ্ছে হলুদ মাখাইছে ভাবি। বিরাট তেল গরম হয়েছে, সেই তেলের উপর দিয়ে দিল মাছের মাথাটা। যেরাম বিয়ে করলে যেরাম জীবনটা ভাজা ভাজা হয়ে যায়, সেইরাম ভাজছে মাছের মাথাটা। দেখতে তো সেই ভালো লাগলে। ক্ষীরও হয়ে গেছে। আর একজন হাঁড়ি ধরে খাওয়া শুরু করে দিয়েছে। এক হাঁড়ি ক্ষীর হয়, দুই হাঁড়ি ক্ষীর রান্না করছে। আবার এখানে গরুর মাংসটা ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে, সবজিগুলাও ধুয়ে কুটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এখানে চিকেন স্টিক বানানোর জন্য দুই একটা মাংস নিয়ে কুচি কুচি করে কেটে, পেঁয়াজ, আলু, গাজর দিয়ে কেটে সুন্দর করে বাড়ি নিয়ে আসলাম ভাজার জন্য। মা আবার এই জায়গায় গরুর মাংস রান্না করার জন্য সব কিছু রেডি করছে। তো তার হাতের গরুর মাংস খাতে খুবই টেস্ট লাগে, মানে আমার শাশুড়ির হাতের। সব মশলাগুলাই দিয়ে দিয়েছে, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ চিড়ে রেখেছে, জিরা, আস্ত জিরা দিচ্ছে, বাটা জিরা দিচ্ছে, এলাচ, দারচিনি, লবঙ্গ, কথায় মাংসের যত মশলা আছে সবই দিয়ে দিল। ওগুলা মাংসে আবার যদি মশলা কম হয় তাহলে আবার ভালো লাগে না। মা আবার খুব সুন্দর করে মশলা দিতে পারে, তার এই জিনিসটা খুব ভালো লাগে মাংস রান্নাটা। তো সেই মাংস রান্নাটা করবে আর ক্ষীর রান্না করেছে, ক্ষীর তো সেই মজা হয়েছে, আমি তো চেখেই দেখেছি। আর শুকনো মরিচের মাখামাখি হয়ে গেছে, সেই সুন্দর লাগছে দেখতে মাংসের উপরে। শাশুড়ি গল্প করে, সে আমি ছোট্টবেলা থেকে রান্না করি, তো ভালো হবে এই রান্না, বুঝতেই পারছেন। আমরা বাবু অত রান্না বাড়া পারি না খুব একটা বেশি, যা পারি আপনারা তো দেখেনি কীরকম পারি, তবে চেষ্টা করি ভালো করার জন্যে। একেবারে যে পারিনি তা না, যথেষ্ট পারি, নিজের খাওয়া মতো চলে যায়। প্রায় রান্না বাড়া শেষই হয়ে আসলো, তখন তেলটাও ঢেলে দিচ্ছে মাংসের উপরে, যতটুকু তেল লাগে ততটুকুই দিল, অত আর মাপজোক আমি তো আর বুঝি না। তো আমার এই যে স্টিকগুলাও তৈরি হয়ে গেছে, তো আমি এখন বাড়ি নিয়ে এসে সবগুলাই ভাজছি। অনেক কিছুই ভাজবো, সেই জন্য আবার মেলা বেসনগুলি নিয়ে এলাম, বেসনের মধ্যে চুবালাম আর ভাজলাম, একমাত্র হয়ে গেল সব কিছুই। তো তাই মনে হয়, তাই না বলেন? তো মনে হচ্ছে যে খুবই সহজ, কিন্তু কোনো কাজই সহজ না, সবাই মিলে করা হয় বলে সব কাজই সহজ মনে হয়। তো রান্না বাড়া সব কমপ্লিট, তো মেলা পদই রান্না করা হয়েছে। ক্ষীর গুণ দেখতে তো সেই লাগছে, আর গরুর মাংসের কালারটাই বুঝতে পারছেন, মাছের কালারটাও বুঝতে পারছেন, আর ডালও রান্না করা হয়েছে, সালাদও রান্না করা হয়েছে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করা হয়ে গেল। তা আপনাদের মনে তো প্রশ্ন জাগতে পারে, এত খাওয়া দাওয়া এত আয়োজন কিসের জন্যে? তো ওই যে আমার সেই দেওরের বিয়ে, এত আয়োজন, তার এটা মামার বাড়ি, সব মামারাই সব ক্ষীর খাওয়াইলো। সামাজিক প্রথা, আত্মীয় স্বজন প্রথা, যে প্রথাই হোক, প্রথা বলে একটা কথা আছে, সে প্রথা তো মানতেই হবে, কি বলেন আপনারা? তা আমরা সবাই মিলে ক্ষীর খাওয়ালাম, বাড়ির আশপাশ যত মানুষ আছে সবাই মিলে আমরা এখন ক্ষীর খাওয়াচ্ছি। ভাবি, চাচা, খালা, মামা সবাই আছে। তো ভাবিরা ইয়ার্কি মারছে, বুঝতেই পারছেন কারা ইয়ার্কি মারছে আর কারা কি হয়। যে ক্ষীর দিল সেটা হচ্ছে খালাতো ভাই বরের। তো এই যে মাছের মুখটা আবার একটু হা করে দিলাম, মাছের মুখের ভিতরে আবার একটা কি যেন দিল। তো এখন সবাই মিলে মাছের মাথাটা খাওয়াবো, তো কিভাবে খাওয়ানো যায়, তো সেইভাবেই বরের খাওয়ানো হলো। ওরে বাবা, সেই স্টাইলে খেলো বর, ভালোই লাগলো দেখতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন বরের জন্য, যেন সুখে শান্তি থাকতে।